বন্ধুরা দেখো তো কত বড় মাছ এনেছে আজকে, পুরা জিন্দা জানো তো এটা। এই যে দেখবে পুরা ব্লাড বার বার হচ্ছে এখন, কারণ কেন এটা উপর থেকে পুরা ঢিল মেরেছে যে, ওটার জন্য। এত বড় মাছ, এটা কি মাছ গো? কাতল মাছ। এটা বড় ট্রে রাখলে খেলতে পারবো না। হয়ে যাবে, হয়ে যাবে।
লেঞ্জুটা ধরো, হ্যাঁ লেঞ্জুটা ধরো।
হ্যাঁ, কারণ ইসে করো, পরে বসটা আমি কেটে দেবো।
ইসে করুন মাসালা নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমি হাসছিলাম কেন, কারণ ও বলছে আমি কি মাছ আলা নাকি, আমি এত ফ্রেশভাবে যে কাটতে পারবো। আমি বলছি হ্যাঁ পারবে, ওটার জন্য আমার হাসি পেয়েছিল। আর এদিকে দেখো মাছগুলি আমাকে ধুয়েও দিয়েছে, কারণ এত বড় মাছটা আমার কাটতে ভীষণ প্রবলেম হবে, তাই ওকে আমি বললাম যে তুমি কেটে দেবে, কারণ তুমি স্নান করবে এখন। রাত্রে ডিউটি থেকে এসে ও কেটে উটে দিয়েছে, কেটে ধুয়েও দিয়েছে। আর অবশ্য মাছটা আমি একা নেই নি, আরেকজন ছিল, ও বলছে যে দাদা আমাকে অল্প দিয়ে দেবে, তো অবশ্য টাকাই দিয়েছিল, ওকে আমি অল্প দিয়ে দিয়েছি, মানে তোমাদের দাদাভাই দিয়েছে। এদিকে আমি মাছগুলি ধুয়ে হলুদ লবণ আমি মাখিয়ে নিয়েছি, কারণ আজকে আমি ভাপা বানাবো। মা সবাই বলে যে ইলিশ মাছের ভাপা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু কাতল মাছেরও ভাপা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এদিকে হলুদ লবণ মাখিয়ে আমি কাজু বাদাম, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষে আর তোমার কি বলে পোস্ত, আমি সবগুলো নিয়ে নিয়েছি। এখন শিলপাট্টাতে আমি বেটে নেব। আজকে মিক্সচার গ্রাইন্ডারতে বাটবো না, আর মিক্সচার গ্রাইন্ডারতে গ্রেট করবো না, কারণ শিলপাট্টাতে বাটলে ভীষণ ভালো লাগে খেতে। এদিকে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইতে আমি কি করব, অল্প পেঁয়াজ কেটেছিলাম আলাদাভাবে, এটা কেটে আমি হালকা লালটিকভাবে আমি ভেজে নামিয়ে নিব টিফিন কারিটাতে, যেটাতে নাকি আমি ভাপে বানাবো ওটাতে। আমি পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ সবগুলো যেগুলো আমি বেটেছিলাম সবগুলো মশলাগুলো আমি দিয়েছি। আর পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে আমি নামিয়ে নিয়েছি মেরুন কালার না হওয়া পর্যন্ত। এদিকে হলুদ, লবণ, জিরা আর তোমার চিনি আর সামান্য গুঁড়া মরিচ দিয়েছি কালার আসার জন্য। এগুলো সবগুলো একসঙ্গে আমি মিক্সড করে নেব কাঁচা মিঠা তেল দিয়ে, তাহলে মশলাটা সুন্দর হবে, সেন্টটা সুন্দর আসবে। আর মশলাগুলো আগে আমি মেখে নিয়ে তারপর আমি মাছটা এটার মধ্যে ভালোভাবে কষিয়ে, দেখেছো সুন্দরভাবে মাছগুলোতে আমি মশলাগুলি লাগিয়েছি, না হলে ভালো লাগবে না বন্ধুরা উপর উপরে দিলে। এইভাবে আমি মিক্সড করে রেখে দিয়েছি। আর চারটা কাঁচা লঙ্কা আমি কেটে ধুয়ে নিয়েছিলাম, চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। আর এদিকে আমি কাঁচা মিঠা মানে মিঠা তেল আবার দিয়ে দিয়েছি ওপরে, তাহলে সেন্ট আসবে। তোমরা অবশ্য জানো ভাপা বানাতে গেলে উপরে কাঁচা মিঠা তেল দিতে হয়, তাই আমি দিয়েছি অল্প। আর চারটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে তাহলে অল্প ঝাল আসবে, নাহলে ভালো লাগবে না খেতে। আর তোমাদের কাছে আমার ম্যাগনেট করাটা দেখে কেমন লাগছে বন্ধুরা বলবে। এদিকে আমি কড়াই বসিয়ে সামান্য জল দিয়েছি। বন্ধুরা আমার এই টিফিন কারিটা অবশ্য অল্প বড়, তো এটা আমার ঢাকনাটা ছিল না, তাই আমি কি করেছি, ছোট টিফিন কারি ছিল অবশ্য, কিন্তু এটাতে হবে না এতগুলো মাছ, ওটার জন্য আমি বড় টিফিন কারি নিয়ে আমি আলাদা একটা ঢাকন দিয়ে আমি বানিয়েছি ভাপা বসিয়ে। আমি বন্ধুরা থার্টি মিনিটস আমি রেখেছিলাম, রেখে তারপর আমি নামিয়ে নিয়েছি। তোমরা লো হিটে রাখবে, রেখে আমি নামিয়ে নিয়েছি। এদিকে দেখো তো বন্ধুরা, আর নামানোর পর, নামানোর আগে আমি অবশ্য সামান্য ধনিয়া পাতা দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। এইদিকে দেখো আমার পুচকার জন্য কাঁসা থালে আমি ভাত রেডি করেছি, আর মাছ দিয়ে, ও বলছে ও পেটি মাছ খাবে, এই যে মাছ দিয়ে রেডি করে নিয়েছি বন্ধুরা। বলবে কেমন হয়েছে। Okay bye.